নমস্কার বন্ধুরা, Mr mrithu চ্যানেলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার চলে এসেছি মিনির আরেকটি ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, মিনির প্রথম বেবি ডেলিভার হয়ে গেছে। মিনি ওর বেবিটিকে ভালো করে চেটে চেটে পরিষ্কার করে নিয়েছে। সেই সিনটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, কেননা এগুলো জিনিস সবাই তো বেশি একটা ভালো মনে নাও নিতে পারে না, সেই জন্য। তো দেখো বন্ধুরা, মিনি ওর দ্বিতীয় বেবিও ডেলিভারি করে দিয়েছে। এখনও ওকে ভালো মতন চেটে চেটে পরিষ্কার করে নিচ্ছে আবার। একে একে ওর তিনটে বেবি ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, বেবিগুলো কত সুন্দর কিউট হয়েছে দেখতে। দেখো বন্ধুরা, একটা বেবি একদম মায়ের মতন হয়েছে দেখতে, আর দুটো বেবি ওর বাবার মতন হয়েছে দেখতে। তো দেখো বন্ধুরা, মিনি ওর বেবিদেরকে এখন ব্রেস্ট ফিডিং করাচ্ছে। আর কিউট কিউট বেবিগুলো কি সুন্দর করে খাচ্ছে আপনারা দেখুন। আরেকটি কথা বন্ধুরা, আমাদের এই বেবিগুলো কিন্তু জন্মাষ্টমীর দিন হয়েছে। তো আমরা বেবিগুলোর নাম এখনও রাখিনি। আপনাদের যদি বেবিগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন বেবিগুলোর নাম। তো দেখতেই পারছেন আপনারা যে একদিনের বেবি হয়েও এরা নিজেদের অধিকার নিজেরা কত সুন্দর ছিনিয়ে নিতে জানে। একজন আরেকজনকে সরিয়ে দিয়ে দুধ খাওয়ার চেষ্টা করছে। তো বন্ধুরা দেখো, একজন আরেকজনের মাথার উপরে চড়ে বসে দুধ খাচ্ছে একদম। আর ওরা কিন্তু মারপিট করতেও শিখে গেছে একদিনের মধ্যেই। তো দেখো বন্ধুরা, আমার মিনি কিন্তু এখন খুবই ক্লান্ত হয়ে গেছে।
দেখ মৃত্তিকা কি সুন্দর লাইন লাইন করে বসে দুধ খাচ্ছে, দারুণ লাগছে দেখতে। দেখ।
হুম। তো বন্ধুরা শুনতে পারলে ওর সাউন্ডটা কি সুন্দর বেবিগুলো ডাকছে। তো বন্ধুরা তোমরা ওদের খেলাগুলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিনি ওর বাচ্চাগুলোকে কি সুন্দর বুকে আগলে রেখে বসে আছে একদম।
তো বন্ধুরা দেখো মিনির কত আদর, মা মিনির জন্য মাছ সেদ্ধ করে নিয়ে এসে নিজের হাতে নিয়ে খাওয়াচ্ছে। মিনির কিন্তু খুব খিদে পেয়েছে, কিন্তু খুব ভালো মতন করে খাচ্ছে। তো বন্ধুরা দেখো মিনির বেবিগুলো কি সুন্দর সারি সারি হয়ে ঘুমাচ্ছে আর মিনি পাহারা দিচ্ছে। এদিকে মা একটু মিনিকে আদর করে দিচ্ছে, কেননা মিনির এখন আদরের খুবই দরকার। তো বন্ধুরা আপনাদের মিনির বেবিগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে মিনির কিউট কিউট বেবিদের সাথে। এখনকার মতন টাটা, বাই বাই।